হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি মিনি ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, শরীরটা এখনও যেহেতু অতটা ভালো হয়নি, তো তবুও আগের থেকে অনেকটা কমেছে। তো তার জন্য আজকে মা আর ছেলে দুজনে মিলে চিকেন রান্না করব। তো আমি উঠে ছেলেকে বললাম চিকেনটা আনার জন্য। তো দেখো বন্ধুরা, ছেলে যাচ্ছে চিকেন আনার জন্য। তো ছেলে যাবে সাইকেলে করে চিকেন আনতে। এই যে এটা হলো আমার ছেলের বাহন। তো এই বাহনটা নিয়েই কিন্তু আমার ছেলে যেখানে যায়, পড়তে যায়, যা মানে ওর যে ওর যা টুকটাক কাজ আছে এই বাহনটা নিয়েই করে। তো দেখো বন্ধুরা, চলে গেছে চিকেন আনতে। এটা হলো চিকেনের দোকান। তো রসুন ছিল না, আর বাকি সব ছিল বাড়িতে। তো রসুন আর চিকেনটা নিয়ে আমার ছেলে উঠে পড়েছে সাইকেলে, সরি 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 ওর বাহনে। তো দেখো বন্ধুরা, রসুন আর চিকেন নিয়ে কিন্তু ও চলে এসেছে বাড়িতে। তো ও গেছিলো চিকেন আনতে, আমি ততক্ষণে উঠে কিন্তু আমার বাড়িতে টুকটাক যা কাজ ছিল করে, শরীর ভালো না, কাজ করতেও একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, যা না না করলে নয় সেইটুকু করে। আর আমি ও চিকেন আনার মধ্যে আমি কিন্তু এইগুলো সব রেডি করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নিয়েছি। আরও কিছু মশলা আমি এর সঙ্গে দেব, আদা, জিরে আর শুকনো লঙ্কা, ওগুলো পরে দেব। তো চিকেনটা নিয়ে চলে আসলো, তার মধ্যে আমার এদিকে সব কিন্তু রেডি হয়ে গেল। তো তারপরে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু টক দই, হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে আগে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রেখে দেবো। আমি বেশিরভাগই হোল নাইট রেখে দিই, কিন্তু আজকে আর অতক্ষণ রাখার টাইম নেই, তো আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। অন্যদিকে আমি মশলাটা কষিয়ে নেব, সব কিছু দিয়ে ছেলের কাছে দিয়ে আমি স্নান করতে চলে যাব। তো ও তো এগুলো পারবে না, তার জন্য আমি এগুলো সব করে দিলাম। মশলা কষিয়ে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম আমার ছেলের কাছে। তো খুন্তি চালানোর স্টাইল দেখেই কিন্তু বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে খুন্তিটা কে চালাচ্ছে। তো দেখো এত বড় একটা ছেলে, তো গায়ের পুরো জোর লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে খুন্তি চালাতে। তো দেখো অবস্থা কী করছে। তো যাই হোক, করে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো আমি অসুস্থ, তার জন্য ছেলে একটু হেল্প করে দিচ্ছে। তো দেখিয়েই দিলাম বন্ধুরা তোমাদেরকে। তো দেখো কিভাবে যুদ্ধ করছে দেখো চিকেনের সঙ্গে। তো উপরে রান্নাঘর দেখে কিন্তু ভেবো না, আমার নিচেও রান্নাঘর আছে। তো যাই হোক, তো দেখো ওর কাছে আমি এটা এবার বললাম তুই নাড়তে থাক যেন পুড়ে না যায়, আমি স্নানটা সেরে আসি। যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো, শরীরটা যেহেতু অতটাও ঠিক হয়নি এখনও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।